লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা রাজৈরবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপি শুভেচ্ছা, শ্রমিক দলের পক্ষ থেকে। ইতিমধ্যেই আপনি মিছিল চলে আসছেন।
কমিশন যে সিদ্ধান্তই নেবে তা দলগুলোর সাথে আলোচনা করে নিলে সবচেয়ে ভালো হয়। আমি তবে এই বিষয়ে একটু বলতে চাই যে আমাদের বিএনপির পক্ষ থেকে আপনারা জানেন পোস্টার এবং ব্যানার লাগানো কিন্তু নিষেধ আছে, এবং আমি ব্যক্তিগতভাবে আপনি দেখেন আমি কিন্তু কোনো পোস্টার ব্যানার করি নাই, আমি দলের নির্দেশ অমান্য করি। আবার এবং ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এই পোস্টার ব্যানার লাগাতে গিয়ে অনেক চাঁদাবাজি হয়, এটা বন্ধ হওয়া দরকার। এই পোস্টার ব্যানার নির্বাচনের কারণে হতে পারে, কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সকল প্রার্থী লাগাবে এরকম হতে পারে। এরকম ইনডিসিপ্লিন অবস্থায় যেখানে সেখানে পোস্টার লাগানোর পক্ষে আমিও না। এটা দেখা যায় কেউ বিশ হাজার পোস্টার করলো, দুই লাখ টাকা চাঁদাবাজি করলো, এটা বন্ধ হওয়া দরকার। এই যে চাঁদাবাজি এবং এই পোস্টার লাগাতে গিয়ে অনেক সময় গন্ডগোল হয়, মারামারি হয়, এই কারণে আমি মনে করি যত্রতত্র পোস্টার লাগানোর কোনো যুক্তিকতা নাই। এই এটা বিএনপির পক্ষ থেকে সেই কারণে পোস্টার লাগানো বন্ধ করেছে। আমি জানি না নির্বাচন কমিশন দলগুলোর সাথে কথা বলেছেন কিনা, বিশেষ করে এদেশের সর্ববৃহৎ দল জাতীয়তাবাদী দল, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে বারবার করে ক্ষমতায় এসছে এবং যাদের নির্বাচনের দীর্ঘ অভিজ্ঞতা আছে, তাদের কাছ থেকে আমার মনে হয় মতামত নিয়ে একটা ভালো মতামত পেয়ে যাবে। এটা এটাই হলো আমার বক্তব্য।
আর কোনো প্রশ্ন আছে?
লন্ডনে যে বিবৃতি দেওয়া হলো সেখানে যৌথ বিবৃতি, কারণ ওখানে উপদেষ্টা মন্ডলীর একজন ছিলেন এবং আমাদের স্থায়ী কমিটির একজন ছিলেন। সেখানেই তো রমজানের আগে নির্বাচন হওয়া সম্ভব সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত এসেছে। তা আমি মনে করি যে যেহেতু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ওই ওই জায়গা থেকেই এই সিদ্ধান্ত এসছে, সেখানেই আমাদের দল অবস্থান করেছে। আমি জানি না আমাদের সংগ্রামী মহাসচিব আজকে কোনো বক্তব্য রেখেছেন কিনা, যেহেতু জানি না এই ব্যাপারে আমি
আপা আরেকটা বিষয় যে
কিন্তু আপনারা সবাই চিনেন, মানুষের মুখে মুখে কিছু নাই। এটা খুব বেশি সংখ্যক লোক যে চাঁদাবাজি করে তা কিন্তু না, খুব সংখ্যক স্বল্প সংখ্যক লোক করে, এদেরকে সবাই আপনারা চিনেন, আমিও চিনি। অতএব সেটা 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 আপনারা যখন আমরা দায়িত্ব দায়িত্বশীল হব ইনশাল্লাহ সেই দায়িত্ব অক্ষর অক্ষরে পালন করব।
আচ্ছা, সেটা যদি আপনাদের নিজেদের দলেরও হয় সেক্ষেত্রে কি?